আজকের বিশেষ বিশেষ খবর, একদম বিশেষ বুলেটিন সেই সন্ধ্যেবেলায় নিউজ প্রাইম টাইমসের পর্দায় আজ দেখুন। সেই চতুর্থ দফা নির্বাচনে আজ শেষ হলো। কোথায় কোথায় গন্ডগোল হয়েছে আপনাদের সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম গন্ডগোল হয়েছে সে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বরী উত্তেজনা প্রাথমিক বিদ্যালয় 104 নম্বর বুথে, সেখানে দিলীপ ঘোষ, অর্থাৎ সেই দিলীপ ঘোষ সেখানে বুথ পরিদর্শনে যখন যায় তখন সেখানে ব্যাপক গণ্ডগোল হয় এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তৃণমূল ও বিজেপির সাথে হাতাহাতি হয়ে যায়। সেখানে সেই দিলীপ ঘোষ আমাদের ক্যামেরার পর্দায় কি বললেন আপনাদের আমি শুনিয়ে দেবো। নেক্সট চলে আসছি আমি আপনাদের একদম নিউজ প্রাইম টাইমসের পর্দায়, যেখানে চলে এসছে সেই একদম ধরুন। এইবার আসছি আমি সেই বহরমপুর লোকসভায়। বহরমপুর লোকসভায় সেই একদম তৃণমূলের বিধায়ক অর্থাৎ হুমায়ুন কবির, হুমায়ুন কবির সেই একদম এখানে আজ কোনো রকম ভোটে তিনি অ্যাক্টিভ হলেন না। বুথ নাম্বার তাও বলে দিচ্ছি আপনাদের, বুথ নাম্বার হচ্ছে 142, 143, 142, 143 বহরমপুর। এই দুটো বুথে তৃণমূল কংগ্রেস এজেন্ট দিতে পারল না। আমরা হুমায়ুন কবিরের কাছে আমরা গেছিলাম, তিনি আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় কি বললেন আপনাদের শুনিয়ে দেবো একদম উনি কি বলতে চাইছেন। এইবার দেখে নিন যে আজ বীরভূমে শতাব্দী রায় ভোট দিতে এলেন, শতাব্দী রায় এলেন ভোট দিতে এবং তিনি ভোট দিয়ে এসে আমাদের ক্যামেরার সামনে কি বললেন আপনাদের শুনিয়ে দেবো। আপনাদের দেখিয়ে দেবো যে আইনমন্ত্রী মলয় ঘটক, অর্থাৎ তিনি রাজ্যের মন্ত্রী, সেই মলয় ঘটক এলেন ভোট দিতে এবং রীতিমতন লাইন দিয়ে তিনি দাঁড়ালেন এবং ভোট দিলেন। আপনারা দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমসের পর্দায়, আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
সরে যেতে নারাজ। আমরা একটুখানি দিলীপ ঘোষের সঙ্গেও কথা বলবার চেষ্টা করবো। এই মুহূর্তে কি পরিস্থিতি চলছে এখানে?
সব প্ল্যানিং। গাড়ি তো আমার যেরকম থাকে, সিকিউরিটির গাড়ি, পুলিশের গাড়ি আর আমার গাড়ি, এটাই আছে, আর লোকও তাই আছে। এখন যদি মিডিয়া আমার সঙ্গে চলে, সেটা তো আমার দায়িত্ব নয়। মিডিয়া সব জায়গায় যাওয়ার অধিকার আছে, তারা তাদের কাজ করছেন, তারা আমার সঙ্গে ঘুরছেন।
দাদা, মন্তেশ্বরে দাদা, মন্তেশ্বরে
আর ওনার সঙ্গে যদি মিডিয়া না ঘুরে, আমি কি করতে পারি?
উনি একটা হুঁশিয়ারি দিলেন যে বললেন ইলেকশন কমিশন আপনাদের আটকে দেবে।
এতক্ষণ তো আটকায়নি, 4 ঘন্টা ঘুরছি আমরা। আমি জানি না কি গ্রাউন্ডে আটকাবে, কি অধিকার আছে। প্রেস মিডিয়াকে কেউ আটকাতে পারে না, দিলীপ ঘোষ ক্যান্ডিডেট, তাকে কেউ আটকাতে পারে না। এখন ওনার সঙ্গে যদি লোক না থাকে, উনি দাঁড়িয়ে আছেন একা রৌদ্রের ধারে, তো এটা তো চিন্তার বিষয়। আমি বললাম, এত বয়স্ক মানুষ কেন রৌদ্রে দাঁড়িয়ে আছেন, গাড়িতে বসুন, শরীর খারাপ করবেন না। চলুন।
56-57 বুথে, হ্যাঁ, বিজেপি কর্মীকে বসতে দেওয়া হয়নি এজেন্ট হিসেবে এবং মানে মারধর করা হয়েছে, কি বলবেন?
সালাম সালাম। এর আগেও কোনো এজেন্ট বসতে দেওয়া হতো না, এই প্রথমবার আমাদের পার্টির এজেন্ট বসলো, আমি নিয়ে গিয়ে তাকে বসিয়ে দিলাম। চলুন।
আপনার এলাকায় শক্তিপুরে একটা 143 আর কত নম্বরে এজেন্ট দিতে পারেনি তৃণমূল, কি বলবেন?
দেখুন, শক্তিপুর এলাকায় পুরো ভোটটা পোলারাইজ হয়ে গেছে। কারণ হিন্দু যারা, হিন্দু কমিউনিটিতে বিলং করে যারা, তারা সব বিজেপির হয়ে ভোট করছে। তারা এতদিন অধীর চৌধুরীর শেল্টারে ছিল, অধীর চৌধুরীর সঙ্গে সব ফ্যাসিলিটি নিত, অধীর চৌধুরীকে কিছু কিছু মানুষ ভোট দিত এমপি ভোট আসলে, আর বাকি অন্য টাইমে তারা বিজেপি করতো, কেউ সিপিএম করতো, যারা হিন্দু কমিউনিটির লোক। আবার টিএমসিও কিছু করতো, সেটা খুব কম পার্সেন্ট। কিন্তু এবারের ভোটে ওই 17ই এপ্রিল যেটা রামনবমীর নামে যেখানে সশস্ত্র মিছিল বের করে তারাই মুসলিম গ্রামগুলো অ্যাটাক করলো, তারাই মুসলিমদের পতাকা ছিনলো, তারাই মুসলিমদের মসজিদকে আক্রান্ত করলো। তারপরে তাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে এনে তারা এখানে আবার মুসলিমদের শায়েস্তা করব বলল। তার পাল্টা বলা হয়েছে, তার জন্য তাদের চরম গোসা হয়েছে। কাজে সেই গোসা থেকে তারা প্রত্যেকটা হিন্দু গ্রামে সমাজগতভাবে তারা বলছে, ইউসুফ পাঠান যেহেতু মুসলিম, ইউসুফ পাঠানের হয়ে তৃণমূলের কোনো এজেন্ট বসতে দেবে না। কিন্তু ইউসুফ পাঠানের নেত্রী যে হিন্দু মমতা ব্যানার্জি, তার নেতা যে অভিষেক ব্যানার্জি, সেটা তারা ভুলেই গিয়েছে, সেটা তারা চেপে রাখতে চাইছে। তারা বলছে ইউসুফ পাঠান মুসলিম, তাই তো আমরাও বলছি যে 1952 সাল থেকে বহরমপুর লোকসভায় ত্রিদীপ চৌধুরী, ননীগোপাল ভট্টাচার্য, অতীশ সিনহা, প্রমথেশ মুখার্জি, অধীর চৌধুরী 25 বছরে সবাই হিন্দু এমপি হওয়ার শখ আছে, আর 63% মুসলিম ভোটার নিয়ে মুসলিমদের কেউ এমপি হতে পারবে না। এটা ভারতবর্ষের কোন সংবিধানে আমরা বসবাস করছি? কাজেই হিন্দু বুথগুলা তারা ইউসুফ পাঠান মুসলিম হওয়ার জন্য তারা বলছে বসতে দেবে না। না দেখ, আমাদের যথেষ্ট স্ট্রেংথ আছে, ভোট আছে, পার্সেন্টেজের দিক থেকে অনেক আগিয়ে আছি। তারা যদি হিন্দুত্ব করতে পারে, আমরাও মুসলিমত্ব করব। ইউসুফ পাঠানকে 90% মুসলিম ভোট দিয়ে 2.5 লক্ষ ভোটে বিজেপিকে এবং কংগ্রেসকে হারাবো।
আচ্ছা, আপনাদেরকে যে এজেন্ট বসতে দেয়নি তার জন্য কি ইলেকশন কমিশনের কোনো অভিযোগ করেছেন?
অভিযোগটা কে করবে? সেই বুথ থেকে তো করতে হবে। তাদেরকে থ্রেট করছে যে তোমরা কেউ মানে অধীরের বিরুদ্ধে কথা বললে বা নির্মল সাহার বিরুদ্ধে কথা বললে তোমাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। তা তাদের অত রিক্সে যাওয়ার কি দরকার? তাদেরকে বলেছি ওরা যা করছে করতে দাও, আমাদের কাজ আমরা করি।
ঠিক আছে, ধন্যবাদ।
জবাব তো এটাই হবে।
ধন্যবাদ।
অসুবিধা নেই।
লং লং সবাই লং।
সেগুলো করবো।
সকাল থেকে দু জায়গায় দুটো কমপ্লেন জমা পড়েছে যে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে। তোমার কাছে কি খবর এসে পৌঁছেছে?
তো সব খবরের দায়িত্ব তোমাদের নেওয়া না, যত আমি তো জানিও না, আমি এইটা শুনছি। ঠিক আছে।
সাঁইথিয়ায় 115 নম্বর বুথে সেখানে বিজেপি এজেন্টকে বাধা দেওয়া হয়েছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের তরফ থেকে, এরকমটা মানে অভিযোগের তীর তৃণমূলের দিকে, কি বলবেন?
দেখো, আমি তো এগুলো জানি না, এই পজিশনে না থাকলে তোমরা বানাচ্ছ না ওরা বানাচ্ছে না সত্যি, সেটা দেখাটা বিষয়। এখন তো সাংবাদিকের ওপর আর একটা সাংবাদিক দরকার হয়ে যায় যে তাদের সত্যতা কত, সেই জন্য আমি এখন এটা নিয়ে কোনো মত দিতেই পারবো না, কোনো কথা বলতেই পারবো না।
মোটামুটি এখন সকাল থেকে শুরু হয়ে গেল তোমার
একদম আমার শুরু হলো, তোমাদেরও শুরু হলো।
বিভিন্ন, এবং এই যে বিভিন্ন বুথে তুমি যাবে, মোটামুটি কটা বুথ তুমি কভার করবে? 7টা?
এরকম কোনো না, এরকম কোনো ঠিক নেই, মানে আমরা যেখানে রাস্তা রাস্তায় পাবো সেরকম ভাবে। চল,
পাঠিয়ে দিয়েছে সব ভোট গেলা সব বের করছে, টোটো পাঠিয়ে দিয়েছে।
দিদি, আজকে কি কি প্রোগ্রাম আছে সারাদিন?
এই ভোট আর কি প্রোগ্রাম থাকবে, সব ভোট বুথে যাওয়াটাই প্রোগ্রাম। চলো একদম।
ভোটটা দিয়ে দিল।
1500 পর্যন্ত একটা।